হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Clop-g cream সম্পর্কে বলবো। এটি ইন্ডিয়ান একটি প্রোডাক্ট এবং এটি 30 গ্রামের একটি ক্রিম হবে। Clop-g cream কী ধরনের কাজ করে এবং এটি কিভাবে ব্যবহার করতে হবে সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। যাদের ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যাচ্ছে কিংবা যারা ত্বককে করতে চান আরও সুন্দর এবং লাবণ্যময়, তাদের জন্য আমরা নিয়ে এসেছি Clop-g cream. Clop-g cream যা আপনার ত্বককে নিমেষেই করে তুলবে ফর্সা, দাগমুক্ত। এটা আপনার শুধু মুখের উজ্জ্বলতাই বাড়াবে না, আপনার হাত পাকেও করবে আকর্ষণীয় সুন্দর। 7 দিনেই ফলাফল বুঝতে পারবেন। Clop-g ক্রিমের কোনো রকম ক্ষতি নেই, তাই ফর্সা এবং দাগমুক্ত ত্বকের জন্য এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। Clop-g cream যে কোনো লোশন ক্রিম দিয়ে ব্যবহার করতে পারবেন। ঘাড়ের পুরনো কালো দাগ, হাত ও পায়ের কালো দাগ দূর করবে মাত্র 7 দিনে। ফুল বডি করবে ধপধপে সাদা এবং নরম তুলতুলে। Clop-g cream, এই ক্রিমটি যে কোনো ক্রিমের সাথেই কিন্তু মিশিয়ে ব্যবহার করতে পারবেন এবং এটি অনলাইন কাঁপানো ভাইরাল একটি ক্রিম। এবং এই Clop-g ক্রিমটি যদি আপনারা বডি ক্রিমের সাথে মিশিয়ে ব্যবহার করেন তাহলে বডি ক্রিম আরও ভালো কাজ করবে। এছাড়াও ঘাড়, গলা বা বগলের কুনোই সহ যে কোনো কালো দাগ 5 থেকে 7 দিনেই কিন্তু দূর করবে। তো যারা এই ভাইরাল ক্রিমটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই ক্রিমটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।